মালদার কালিয়াচকে শুটআউটে গুলিবিদ্ধ এক টোটো চালক। দুই দুষ্কৃতী দলের গোলমালের মাঝে গুলিবিদ্ধ টোটো চালক। মালদার কালিয়াচকের মোজমপুর এলাকার ঘটনা। গুলিবিদ্ধ আমির শেখ নামে এক যুবক, পেশায় সে টোটো চালক। বাড়ি কালিয়াচকের চরি অনন্তপুরের পীরপাড়া এলাকায়। তার বুকে গুলি লাগে বলে দাবি পরিবারের। গোলাপগঞ্জ থেকে আমের ক্যারেট নিয়ে আসছিল কালিয়াচকে আমির শেখ। মোজমপুর এলাকায় দুই দুষ্কৃতী দলের গোলমালের সময় গুলি চলে বলে অভিযোগ। সেই গুলি টোটোর কাঁচ ভেদ করে লাগে আমিরের বুকে। প্রথমে চিকিৎসার জন্য সিলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতির কারণে মালদার একটি বেসরকারি নার্সিংহোমে পাঠানো হয়। খবর পেয়ে এলাকায় পৌঁছায় কালিয়াচক থানার পুলিশ। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তদন্ত শুরু করেছে পুলিশ। কী কারণে গুলি তা এখনও স্পষ্ট নয়। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা।
কি?
আমির শেখ,
হুম। কি বাড়ি কোথায়?
বাড়ি চৈরানন্দপুর পীরপাড়া।
কি করে?
টোটো চালাই।
হুম। কি হয়েছিল ঘটনাটা কি?
ঘটনাটা বলতে যে আমার টোটো নিয়ে ওই আমের ক্রেট ছিল, নিয়ে আসছিলো, ওই কালী কালীচকের দিকে আসছিলো।
হুম। কোনখানে যাচ্ছিল? হুম।
আসতার এবার কোথাও ওই স্টেট ব্যাংক, মোজমপুর স্টেট ব্যাংকের সামনে কিছু ঝামেলা হয়।
হুম।
ও সাধারণভাবে আসছিলো, ওকে এখানে কিন্তু কাঁচ ফুটো করে এখানে গুলি লেগে যায় ডান সাইডে।
হুম। হুম। গন্ডগোলের সময় গুলি চলে, সেই সময় ওই আসছিল, লেগে যায় বুকে।
হ্যাঁ হ্যাঁ, বুকে গুলি লেগে যায়।
ও, এখন কি অবস্থায় আছে?
এখন নার্সিংহোমে আছে, ভর্তি আছে।
ও, ঠিক আছে। বিয়ে হয়েছিল?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
ঠিক। কী নাম বললেন?
আমির শেখ।